Speed. Wonderful. Absolutely terrific to see that. What a wicket this is. Yes, Josh Tongue, not a good batter, but you still got to get that uh, Yorker right and see who's coming into bat. Chris Woakes.
Three five seven for nine.
Oh my God, কি ম্যাচ দেখতেছি এটা, কি ম্যাচ এটা দেখতেছি।
It doesn't matter what nationality you are, it doesn't matter who you're supporting. This is a great moment in sport. He's here
এই যে দেখেন, এক হাত নিয়ে মাঠে নামতেছে, হাত একটা ভাঙ্গা, দেশের জন্য ফিলিংস।
shoulder, his arm is the nets later. He's coming out with a bat in hand. Well done, Chris Woakes.
আমি ভাবছিলাম যে ওকে নামবেই না, এই মুহূর্তে নামছে।
So he's obviously got to take strike.
এই মুহূর্তে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন হচ্ছে সতেরো রান। টুঙ্গের যে উইকেটটা পেল প্রসাদ কি Prasidh Krishna, what a delivery, excellent, এক কথায় অসাধারণ, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, যেটাই বলি ভাই, এই ডেলিভারিটা এত সুন্দর, এত সুন্দর ইয়র্কার, অসাধারণ ভাই। এই মুহূর্তে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন সতেরো রান আর ইন্ডিয়ার প্রয়োজন একটি মাত্র উইকেট। ইন্ডিয়া এই ম্যাচ জিতে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট এই মুহূর্তে। অনেকে বলতে পারেন ভাই কালকে তো বলছেন এই ইংল্যান্ড জিতে যাবে। হ্যাঁ বলছি, কারণ কালকে ওই সময় ওই সিচুয়েশনে ইংল্যান্ড এগিয়েছিল, যখন হ্যারি ব্রুক আর জো রুটস ব্যাট করছিল ওই অবস্থাতে ইংল্যান্ড এগিয়েছিল। সাদাকে সাদা কালোকে কালো বলিব, যখন যেটা দেখবো সেটাই বলবো। এক পক্ষপাতিত্ব হয়ে ভাই ভিডিও বানাতে পারবো না, ইম্পসিবল। আমি এখানে ক্যামেরা নিয়ে আসছি কাউকে ফুলের মালা দেওয়ার জন্য না, যে জিতবে তাকে মালা দেওয়ার জন্য, তার প্রশংসা করার জন্য। এনিওয়ে, এই মুহূর্তে কি ওয়াকেস হাত একটা ব্যান্ডেজ অবস্থায় ক্রিজে নেমেছে, একে বলে দেশপ্রেম। সিরাজ অসাধারণ, অসাধারণ, অসাধারণ। সিরাজ আজকে যে বল করছে শুরু থেকে, প্রথম যে দুই উইকেট নিল আজকে, অসাধারণ। দেখা যাক পরের বল সিরাজের। ব্রাইটনেস কমে গেছে কেন? ব্যাট করবে আতিকসন, হ্যাঁ আতিকসনে তো আতিকসন ব্যাট করবে। সিরাজ ও কিন্তু আতিকসন কিন্তু মারতে পারে, হ্যাঁ আতিকসন কিন্তু লোয়ার অর্ডারে নামলেও আপনার মাঝে মাঝে চার ছক্কা মেরে দেয়, যদি বাজে বল দেয় সিরাজ মেরে দেবে কিন্তু। দেখা যাক পরের বল কি হয়। সিরাজ আসছে, এখনো দাঁড়াই আছে। আতিকসন স্ট্রাইকে, আর এদিকে আছে ওয়াকেস, না হ্যাঁ ওয়াকেস তো হাত ভাঙ্গা। দেখা যাক এই মুহূর্তে একটা রিস্ক নিলেও নিতে পারে। ঘুরিয়েছেন ব্যাট, লং অন অঞ্চল দিয়ে সীমানার বাইরে ছক্কা। ফিল্ডার তো সামনে কেন, কে এটা?
আকাশদীপ এর কি মাথা নষ্ট নাকি? এত সামনে কেন? এ বাউন্ডারি থাকতে এটা ক্যাচ আউট। আমি মাত্র বলে সারলাম যে সে কিন্তু লোয়ার অর্ডার ব্যাটসম্যান, কিন্তু সে হাফ বলই কিংবা ফুলটস বল পেলে কিন্তু চারশো মেরে দিতে পারে। এর আগে আমি দেখছি, এই যে দেখেন, এই যে দেখেন, পুরো দেখালে আবার কপিরাইট ধরবে। এই যে দেখেন, এই যে হাফ বলি টাইপের বল, এই যে দেখ কত আল্লাহ রে, হ্যাঁ পাঁচ হাত সামনে, পাঁচ হাত সামনে এসে দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখেন হাফ বলি টাইপের বল, ক্রস ব্যাট খেলেছেন লং অন অঞ্চল দিয়ে, লং অন অঞ্চল দিয়ে সীমানা, এই দেখেন কত সামনে সে আকাশদীপ। এই ম্যাচ যদি এখন ছুটে যায় আকাশদীপেরকে নিয়ে একটা সমালোচনা হবে, কারণ বাউন্ডারি লাইনের ফিল্ডার কেন আপনার পাঁচ থেকে দশ হাত সামনে থাকবে? আমার মাথায় আসে না, সিরিয়াসলি আমার মাথায় আসে না। এই এই বলে খেলা কিন্তু শেষ হয়ে গেছিল, এই বলেই সিরাজের খেলা শেষ হয়ে গিয়েছিল। এই মুহূর্তে কিন্তু দলের রান গিয়ে পৌঁছেছে তিনশত তেষট্টি রান, নয় উইকেটের বিনিময়। রান প্রয়োজন এগারো, ইন্ডিয়ার প্রয়োজন মাত্র একটি উইকেট। সেই উইকেটের দেখা কি মোহাম্মদ সিরাজ এখন পাবে, নাকি অপেক্ষা করতে হবে, নাকি আরেকটা চার ছয় হলেও হতে পারে? দেখা যাক পরবর্তী বল। আবারও ঘুরিয়েছেন ব্যাট, ফিল্ডিং ফিল্ডার আছে এখানে নো ম্যানস ল্যান্ডে, নো ম্যানস ল্যান্ডে সিরাজের দুর্ভাগ্য, বল কিন্তু উঠেছিল উপরে, কিন্তু নোম্যান্স ল্যান্ডে পড়েছিল, সেইখানে কোনো রান কিন্তু হয় নাই। একটি রান দৌড়ে নিলেও নিতে পারতো। দেখেন ব্যান্ডেজ করা হাত নিয়ে এসে, এই যে এই যে ব্যান্ডেজ করা হাত, ও মাই গড কি খেলা হচ্ছে এটা! টি টোয়েন্টির চাইতে বেশি উত্তাপ ছড়াচ্ছে, টি টোয়েন্টির চাইতে বেশি উত্তাপ ছড়াচ্ছে এই ম্যাচ। উত্তাপ কিন্তু ছড়িয়েছে আজকের এই খেলায়, উত্তাপ কিন্তু ভালোভাবে ছড়িয়েছে। এই মুহূর্তে জয়ের জন্য প্রয়োজন এগারো রান ইংল্যান্ডের এবং ইন্ডিয়ার প্রয়োজন মাত্র একটি উইকেট। সেই উইকেটের দেখা কি পাবে এখন মোহাম্মদ সিরাজ? সিরাজ আসছে তার ওভারের লাস্ট বল করার জন্য মনে হয়। অফ স্টাম্পের অনেক বাইরের বল, একটি রান নেওয়ার সম্ভাবনা, সিঙ্গেল নিয়ে স্ট্রাইকে থাকতে চাইবেন। রান হয়ে গেল শালার, এমন সময় আমি এটা রান আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু ব্যাটে বলে আটিকসন, এর নাম কি আট আটিকসন না আটকিসাং, আমি ভালো করে দেখার সুযোগ পাচ্ছি না। এনিওয়ে দেখা যাক এই মুহূর্তে দরকার নয় রান না, হ্যাঁ ওভারের শেষ বল প্রসিদ্ধ কৃষ্ণা আসছে, শেষ বলে এক রান হয়তো নিবে। খেলেছেন লং অনে দিয়ে একটি রান, একটি রান ওভারের লাস্ট বল, কারণ কোনোভাবেই ওই ওয়াকেসকে তো আর ভাঙা হাতে স্ট্রাইক প্রান্তে পাঠানো যাবে না। এনিওয়ে এটা ইজি সিঙ্গেল ছিল, এর আগেরটা রান আউটের সম্ভাবনা ছিল, এর আগের ওভারেরটা, এটা ইজি সিঙ্গেল ছিল। ওভার শেষ, এখন সম্ভবত সিরাজ আসবে। জল ইংল্যান্ডের এই মুহূর্তে দরকার আট রান, ইন্ডিয়ার দরকার একটি মাত্র উইকেট। খেলা কিন্তু এই এই অবস্থায় তুমুল উত্তেজনা, একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। আট রান দরকার ইংল্যান্ডের এবং ইন্ডিয়ার দরকার মাত্র একটি উইকেট। মোহাম্মদ সিরাজ সকাল থেকে আজকে এত ভালো বল করেছে যে তিনটে উইকেট পড়েছে তার মধ্যে দুইটা উইকেটে মোহাম্মদ সিরাজ নিয়েছে। অসাধারণ একটা আউটসুইং আর একটা ইনসুইং ছিল যেটা এলবিডব্লিউ হলো, এবং প্রসিদ্ধ কৃষ্ণা যেই ইউআরকারটা মারলো অসাধারণ। টোটাল তিনটে উইকেটই ভালো ছিল। দেখা যাক ওভারের পরের বল, ওভারের প্রথম বল করার জন্য মোহাম্মদ সিরাজ কিন্তু এখন আসবে। আসছে সিরাজ, রেডি হচ্ছে এটিকসন। দেখা যাক, আট রান প্রয়োজন, কি হয়। আসছে, out out out, oh my god, সিরাজের সেলিব্রেশন, ক্রিস্টিয়ানো রোনালদোর সেলিব্রেশন, ও মাই গড, কি করলো এটা। ইউআরকার লেন্থের বল ছিল এবং সেই সাথে বোল্ড, ক্লিয়ার বোল্ড কিন্তু হয়ে গেল। ইউআরকার লেন্থের বল ছিল, এটিকসন খেলতে পারে নাই, লেগ সাইডে ঘুরানোর ট্রাই করেছিল, ব্যাটের নিচে দিয়ে কিন্তু স্টাম্পে সরাসরি আঘাত হানে এবং এরই মধ্য দিয়ে কিন্তু টিম ইন্ডিয়া টিম ইন্ডিয়া এই অবিশ্বাস্য ম্যাচ টিম ইন্ডিয়া এই অবিশ্বাস্য ম্যাচ কিন্তু এরই মধ্য দিয়ে জয়লাভ করে ফেললো। এই ম্যাচটা টিম ইন্ডিয়া জিতবে গতকাল কেউই মানে কি বলে একেবারেই আশা করে নাই, কারণ হ্যারি ব্রুক এবং কি বলে জো রুট যখন ব্যাট করছিল তখন মনে হচ্ছিল যে আর উইকেটে যাবে না, কিন্তু সেই জায়গা থেকে যেভাবে কামব্যাক করলো অসাধারণ। ওই কালকে লাস্ট মুহূর্তে কৃষ্ণা ভালো বল করেছিল, আকাশদীপ মার খেয়েছে, তারপর লাস্ট মুহূর্তে ভালো বল করেছিল, সিরাজ ভালো বল করছে কিন্তু গতকালকে। আজকে সিরাজের এই যে চারটা উইকেটের ভিতরে তিনটা উইকেট সিরাজ পেল, অসাধারণ ডেলিভারি ছিল, অসাধারণ এক কথায়। Oh my god, good yorker, off স্টাম্পের একেবারে অফ স্টাম্প বরাবর ইয়র্কার লেন্থের বল লং অনে খেলতে চেয়েছিল, ব্যাটের নিচে দিয়ে বোল্ড আউট হয়ে গেল। অসাধারণ মোহাম্মদ সিরাজের বল আজকে আউটস্ট্যান্ডিং। টোটাল আজকে তিনটে উইকেট পেল চার উইকেটের ভিতরে, এবং গতকালকে দুইটা ফাইভার কিন্তু হয়ে গেল মোহাম্মদ সিরাজের। Anyway, congratulation team India, congratulation Mohammad Siraj. Siraj outstanding. Jasprit Bumrah ছাড়া এই ম্যাচ ইন্ডিয়া যেভাবে জিতলো, মোহাম্মদ সিরাজের কৃতিত্ব সম্পূর্ণ। আজকের এই ম্যাচ মোহাম্মদ সিরাজের একেবারে কি বলে কৃতিত্ব। মোহাম্মদ সিরাজকে কংগ্রেচুলেশন।